আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের আলোচনা হচ্ছে দ্বিরুক্ত শব্দ। দ্বিরুক্ত অর্থ দুবার উক্ত হয়েছে এমন। বাংলা ভাষায় কোনো কোনো শব্দ, পদ বা অনুকার শব্দ একবার ব্যবহার করলে যে অর্থ প্রকাশ বা করে সেগুলো দুইবার ব্যবহার করলে অন্য কোনো সম্প্রসারিত অর্থ প্রকাশ করে। এই ধরনের শব্দের পরপর দুইবার প্রয়োগেই দ্বিরুক্ত শব্দ গঠিত হয়। যেমন আমার জ্বর জ্বর লাগছে, এরকম ইত্যাদি। দ্বিরুক্ত শব্দ নানা রকম হতে পারে। শব্দের দ্বিরুক্ত যেমন একই শব্দ দুইবার ব্যবহার করা হয় এবং শব্দ দুইটি অবিকৃত থাকে। ভালো ভালো ফল, ফোঁটা ফোঁটা পানি, বড় বড় বই। একই শব্দের সঙ্গে সমার্থক আরো একটি শব্দ যোগ করে ব্যবহৃত হয়, যেমন ধন দৌলত, খেলাধুলা, লালন পালন ইত্যাদি। দ্বিরুক্ত শব্দ জোড়ার দ্বিতীয় শব্দটির আংশিক পরিবর্তন হয়, যেমন মিটমাট, ফিটফাট, বকাঝকা, তোড়জোড়, গল্প স্বল্প, রকম সকম ইত্যাদি। আবার সামর্থক বা বিপরীতার্থক শব্দ যোগে হয়, যেমন লেনদেন, দেনা পানা, টাকা পয়সা, ধনী গরিব, আসা যাওয়া ইত্যাদি। পদের দ্বিরুক্তি, এতক্ষণ গেছে শব্দের দ্বিরুক্তি, এখন পদের দ্বিরুক্তি। দুটি পদে একই বিভক্তি প্রয়োগ করা হয়, শব্দ দুটি ও বিভক্তি অপরিবর্তিত থাকে, যেমন ঘরে ঘরে লেখাপড়া, দেশে দেশে ধন্য ধন্য করতে লাগলো, মনে মনে আমিও এই কথাই ভেবেছি। দ্বিতীয় পদের আংশিক ধ্বনিগত পরিবর্তন ঘটে, কিন্তু পদ বিভক্তি অবিকৃত থাকে, যেমন চোর হাতে নাতে ধরা পড়েছে। পদের দ্বিরুক্তির প্রয়োগ কোথায় সেটা প্রয়োগ হয়? বিশেষ্য শব্দযুগলের বিশেষণ রূপে ব্যবহৃত হয়, যেমন আধিক্য বোঝাতে রাশি রাশি ধান, ধামা ধামা ধান। সামান্য বোঝাতে আমি আজ জ্বর জ্বর বোধ করছি। পরস্পরতা বা ধারাবাহিকতা বোঝাতে তুমি দিন দিন রোগা হয়ে যাচ্ছ। তারপর হচ্ছে ক্রিয়া বিশেষণ, ধীরে ধীরে যাওয়া যায়, ফিরে ফিরে যায়। অনুরূপ কিছু বোঝাতে তার সঙ্গী সাথী কেউ নেই। আগ্রহ বোঝাতে ও দাদা দাদা বলে কাঁদছে, ও দাদা দাদা বলে কাঁদছে।
বিশেষণ শব্দ যুগলের বিশেষণ রূপে ব্যবহার। আধিক্য বোঝাতে ভালো ভালো আম নিয়ে এসো, ছোট ছোট ডাল কেটে ফেলো। তীব্রতা বা সঠিকতা বোঝাতে গরম গরম জিলাপি, নরম নরম হাত। সামান্যতা বোঝাতে উরু উরু ভাব, কালো কালো চেহারা। সর্বনাম শব্দ বহুবচন বা আধিক্য বোঝাতে কে কে এলো, কে কেউ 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 বলে। ক্রিয়া শব্দ, ক্রিয়াবাচক শব্দ বিশেষণ রূপে ব্যবহৃত হয়। এদিকে রোগীর তো যায় যায় অবস্থা, তোমার নেই নেই ভাব গেল না। স্বল্পকাল স্থায়ী স্থায়ী বোঝাতে দেখতে দেখতে আকাশ কালো হয়ে এলো। ক্রিয়া বিশেষণ বোঝাতে দেখে দেখে যে যেও, ঘুমিয়ে ঘুমিয়ে শুনলে কীভাবে, শুনলে কীভাবে। পৌনঃপুনিকতা বোঝাতে ডেকে ডেকে হয়রান হয়েছি। অব্যয়ের দ্বিরুক্তি। ভাবের গভীরতা বোঝাতে যেমন তার দুঃখ দেখে সবাই হাই হাই করতে লাগলো, ছি ছি তুমি কি করেছো। পৌনঃপুনিকতা বোঝাতে বারবার সে কামান গর্জে উঠল, সে কামান গর্জে উঠল। অনুভূতি বা ভাব বোঝাতে ভয়ে গা ছমছম করছে, ফোড়াটা টনটন করছে। বিশেষণ বোঝাতে পিলসুজে বাতি জ্বলে মিটি মিটি। ধ্বনি ব্যঞ্জনা বোঝাতে যেমন ঝিরঝির করে বাতাস বইছে, বৃষ্টি পড়ে টুপুর টুপুর, টাপুর টুপুর। যুগ্মরীতিতে দ্বিরুক্তি শব্দ গঠন। একই শব্দে ঈষৎ পরিবর্তন করে দ্বিরুক্ত শব্দ গঠনের রীতিকে বলে যুগ্মরীতি। যুগ্মরীতিতে দ্বিরুক্ত গঠনের কয়েকটি নিয়ম রয়েছে, যেমন শব্দের আদি স্বরে পরিবর্তন করে, যেমন চুপচাপ, মিটি, মিটমাট, জুড়ি, জারি জুড়ি। শব্দের অন্তঃস্বরের পরিবর্তন, যেমন মারামারি, হাতাহাতি, সরাসরি। শেষের দিকে অন্তঃস্বর মানে হচ্ছে শেষের দিকে। তারপর হচ্ছে দ্বিতীয়বার ব্যবহারের সময় ব্যঞ্জনধ্বনির পরিবর্তন, যেমন ছটফট, নিষ্পতি, নিষ্পিস, ভাত ভাত টাট। সামর্থক ও একার্থ সহচর শব্দযোগে, যেমন চালচলন, রীতিনীতি, বন জঙ্গল, ভয়তর, ভয়ডর ইত্যাদি। ভিন্নার্থক শব্দযোগে, যেমন ডাল ভাত, চা, তালা চাবি, পথঘাট, অলিগলি। বিপরীতার্থক শব্দযোগে ছোট বড়, আসা যাওয়া, জন্ম মৃত্যু, আদান প্রদান। পদার্থক বিভক্তিযুক্ত পদে দুইবার ব্যবহারকে পদার্থক দ্বিরুক্তি বলা হয়। বিভক্তিযুক্ত পদের দুইবার ব্যবহারকে পদার্থক দ্বিরুক্তি বলা হয়। এগুলো দুই রকমের গঠিত হয়, দুই রকমের গঠিত হয়। যেমন একই পদের অবিকৃত অবস্থায় দুইবার।
দুইবার ব্যবহার। তারপর হচ্ছে ভয়ে ভয়ে, যেমন ভয়ে ভয়ে এগিয়ে গেলাম, হাটে হাটে বিকিয়ে তোর ভরা আপন। যুগ্ম রীতিতে গঠিত দ্বিরুক্ত পদের ব্যবহার, যেমন হাতে নাতে, আকাশে বাতাসে, কাপড় চোপড়, দলে বলে। বিশিষ্টার্থক বাগধারায় দ্বিরুক্ত শব্দের প্রয়োগ, ছেলেটিকে চোখে চোখে রেখো, ফুলগুলো তুই আনরে বাছা বাছা, থেকে থেকে শিশুটি কাঁদছে ইত্যাদি। ধনাত্মক দ্বিরুক্তি, কোনো কিছুর স্বাভাবিক ও কাল্পনিক অনুকৃতি বিশিষ্ট শব্দের রূপকে ধনাত্মক শব্দ বলে। এই জাতীয় ধনাত্মক শব্দের দুইবার প্রয়োগের নাম হচ্ছে ধনাত্মক দ্বিরুক্তি। ধনাত্মক দ্বিরুক্তি দ্বারা বহুত্ব, বহুত্ব, আধিক্য ইত্যাদি বোঝায়। ধনাত্মক দ্বিরুক্তি শব্দ কয়েকটি উপায় রয়েছে। মানুষের ধ্বনির অনুকার, যেমন ভেউ ভেউ, মানুষের উচ্চস্বরে কান্নার ধ্বনি, ট্যা ট্যা, হি হি, জীবজন্তুর ধ্বনির অনুকরণ, ঘেউ ঘেউ, মিউ মিউ, কুহ কুহ, কুহু কুহু, কা কা। বস্তুর ধ্বনির অনুকরণ, গচাগচ, খচাগচ, মরমর, ঝমঝম, হু হু। অনুভূতিজাত কাল্পনিক, ঝিকিমিকি, ঠাঠা, কুটকুট ইত্যাদি। ধনাত্মক দ্বিরুক্তি গঠন, একই শব্দের অবিকৃত প্রয়োগ, ধকধক, ঝনঝন, পটপট। প্রথম শব্দটির শেষে আ যোগ করে গপাগপ, টপাটপ, পটাপট। দ্বিতীয় শব্দটির শেষে ই যোগ করে ধরাধরি, ঝমাঝমি, ঝনাঝনি, ঝনঝনি, ঝমঝমি, ঝনঝনি। যুগ্ম রীতিতে গঠিত ধনাত্মক শব্দ কিচিরমিচির, টাপুর টুপুর, হাপুস হুপুস ইত্যাদি। আনি প্রত্যয়যোগেও বিশেষ্য দ্বিরুক্ত গঠিত হয়। পাখিটার ছটফটানি দেখলে কষ্ট হয়, তোমার বকবকানি আর ভালো লাগে না। বিভিন্ন পদরূপে ধনাত্মক দ্বিরুক্ত শব্দের ব্যবহার। বিশেষ্য, বৃষ্টির ঝমঝমানি আমাদের অস্থির করে তোলে। বিশেষণ, নামিল নভে বাদল, ছলছল বেদনায়। ক্রিয়া, কলকলিয়ে উঠল সেথায় নারীর প্রতিবাদ। ক্রিয়া বিশেষণ, চিকচিক করে বালি কোথা নাই কাদা, নাহি কাদা। তো এতটুকু হচ্ছে দ্বিরুক্তি শব্দের আলোচনা। আমরা পরবর্তীতে আলোচনা করব সংখ্যাবাচক শব্দ নিয়ে, আর সংখ্যার নিয়ে, সংখ্যাবাচক শব্দ নিয়ে ইনশাআল্লাহ। আজকে এতটুকু।